বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো তাও অনুশীলনী চোদ্দো। এটা হলো তোমার উচ্চতর গণিতের সম্ভাবনা, মানে সম্ভাবনা যে আমার সম্ভাবনা হতে পারে নাও হতে পারে। তুমি মনে রাখবা তুমি হবেই, এই সম্ভাবনা মাথায় রাখো। যদি তুমি এই ভিডিওটি ভালোভাবে দেখো, সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্টই মিল হবে। এই বারো নম্বর, যদি আমার ভিডিওটা তুমি একবার ভালো করে দেখো তাহলে মনে হয় যে অঙ্কের মধ্যে তুমি একবারে আর কোনো ঝামেলা হবে না। এবং তুমি যদি কোথাও না বুঝে থাকো সরাসরি আমাকে দোষারোপ করবা, কিন্তু আমার ভিডিওটি ন্যূনতম তুমি পাঁচ মিনিট আমাকে দেখো খাতা কলম পাশে নিয়ে, তারপর তুমি আমাকে একটা কমেন্ট করে বলবা স্যার আমি তোমার ভিডিও একদম বুঝি না। আচ্ছা আসেন তাহলে দুই হাজার লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভার এক বছর নিম্নলিখিত সংখ্যকবার ট্রাফিক আইন ভঙ্গ করে। ট্রাফিক আইন ভঙ্গ করে জিরো হলো উনিশশো দশ, আর এক হলো ছেচল্লিশ বার, আর দুই হলো আঠারো বার, আর তিন হলো বারো বার, চার হলো নয় বার, আর চারের অধিকবার হলো পাঁচ। হুম একজন ড্রাইভারকে দৈবভাবে নির্বাচন করলে ড্রাইভারটির একবার আইন ভঙ্গ করার সম্ভাবনা কত? একবারে সুন্দর করে মুখস্থ করবেন, মানে অঙ্কই মুখস্থ করতে হয়, উত্তর না, তাহলে সুবিধা হয়। দেখো এখানে এখানে মোট ড্রাইভারের সংখ্যা, মানে আমরা যদিও উচ্চতর গণিত করতেছি বড় হ্যাঁ, তারপরে তোমাকে কাজ করে দিতে হবে, যোগ বিয়োগ সাথে দেখাইতে হবে। এখানে মোট ড্রাইভারের সংখ্যা, ড্রাইভারের সংখ্যা, ড্রাইভারের সংখ্যা এবং লেখা আমি বলছি বারবার, আমার কথা আগে শুনবেন। কত হলো উনিশশো দশ যোগ হলো ছেচল্লিশ, হ্যাঁ, তারপর যোগ হলো তোমার আঠারো, তারপর যোগ হলো বারো, তারপর যোগ হলো নয়, তারপর হলো পাঁচ। এটা কিন্তু সব সর্বমিলিয়ে এটা উনিশশো দশ, তারপর ছেচল্লিশ, তারপর আঠারো, বারো, নয় যোগ পাঁচ, এখানে দুই হাজার জন। এখন শোনেন, অনেকেই এক ডাইরেক্ট দুই হাজার জন দিল, আর তাহলে অঙ্কের সম্মান থাকে? অঙ্ক তো কষতে হয়, যোগ বিয়োগ করতে হয়। তাহলে এই কয়ের যে হিসাবটা আমি এখানে দিচ্ছি, আচ্ছা একটি আইন ভঙ্গ করে এমন ড্রাইভারের সংখ্যা লেখো, একটি আইন ভঙ্গ করে এমন ড্রাইভারের সংখ্যা, ড্রাইভারের সংখ্যা, ওকে, কতজন? সমান সমান ছেচল্লিশ জন। ওরা বলছে যে একটি আইন ভঙ্গ করে, এইটার কথা বলছে। আচ্ছা তাহলে অতএব নির্বাচিত নির্বাচিত হুম নির্বাচিত ড্রাইভারটির নির্বাচিত ড্রাইভারটি একটি আইন একটি আইন ভঙ্গ ভঙ্গ করার সম্ভাবনা, ওকে, তাহলে কত পেলাম আমরা? সমান সমান ছেচল্লিশ উপরে থাকতেছে, নিচে হলো আমার দুই হাজার। ওই যে অনুকূল ফলাফল মোট ফলাফল, আমি এটা লিখবো না আর পূর্বে বলে দিচ্ছি, কারণ একবার যদি আমি সেই জিনিসটা দেখাবো আর যদি এটা মনোযোগ দিয়ে আমি দেখাই, আর তোমরা সেইগুলো জিনিস সুন্দরভাবে করবেন, এটা হলো কথা। তাহলে আসলো কি তেইশ বাই হ্যাঁ এক হাজার, এই যে তেইশ বাই হলো এক হাজার, ঠিক আছে, এখানে হলো তোমার এইটাই অ্যান্সার। আচ্ছা এবার ক্ষয়ে আসেন, খ কি বলছে যে ড্রাইভারটি চারের অধিকবার আইন ভঙ্গ করার সম্ভাবনা কত? এবার চারের অধিকবার যে আইন ভঙ্গ করবে, তাহলে দেখো চার এর অধিকবার হুম চারের অধিকবার আইন ভঙ্গ করে, সরাসরি আইন ভঙ্গ করে, ঠিক আছে, চারের অধিকবার আইন ভঙ্গ করে এমন ড্রাইভারের সংখ্যা, এমন ড্রাইভারের সংখ্যা, ঠিক আছে। দেখো এমন ড্রাইভারের সংখ্যা হলো সমান সমান পাঁচজন, ঠিক আছে। তাই বলে অতিমাত্রা তোরা গাড়ি চালাবা না, এই ড্রাইভারের কাহিনী তো শুনতেছেন। অতিমাত্রা গাড়ি চালার কারণ হলো কি? দুর্ঘটনার মূল কারণ। আচ্ছা, একটা কথা তোমার এই জানাই দিলাম, যেহেতু গাড়ির অঙ্ক করাচ্ছি, ড্রাইভারের অঙ্ক করাচ্ছি, এইগুলো দেখাইলাম আর কি। তা নির্বাচিত ড্রাইভারটি চারের অধিক আইন ভঙ্গ করার সম্ভাবনা, আমি ডাইরেক্ট সম্ভাবনা এখন লিখবো, আর আমি লিখবো না, তোমরা লিখলে লিখতে পারবা, না লিখলে না লিখলে পারবা, সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এই পাঁচ বাই এক, এখানে দুই হাজার, তাই না? এবার আসেন একে সোজাসুজি তুমি ভাগ করে নাও, চার পাঁচা কুড়ি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আসেন ওয়ান বাই হলো এই যে চারশো, এটা হলো তোমার অ্যান্সার, ঠিক আছে। একবারে সুন্দরভাবে অঙ্ক মিলাই দিলাম, কোনো আর ঝামেলা এখানে থাকার কথা নয়। এবার আমরা আছি তেরো নম্বরে। একটি মুদ্রা ও একটি ছক্কা নিক্ষেপ করায় ঘটনা প্রবাবিলিটি তৈরি করতে বলছে। তাহলে লিখি, একটি মুদ্রা ও একটি ছক্কা নিক্ষেপের নিক্ষেপের হ্যাঁ নিক্ষেপের প্রবাবিলিটি প্রবাবিলিটি ট্রি, ট্রি মানে তো জানোই গাছ, তাহলে গাছ তৈরি করে দিই এখন, হ্যাঁ আচ্ছা ট্রিটা আমি তৈরি করি, তাহলে মুদ্রার পিঠ, একটি মুদ্রা, আচ্ছা মুদ্রার কয়টি পিঠ থাকে? দুইটা থাকে, তা সেই দুইটা পিঠ আগে তুমি উঠাই দাও, একটা হলো হেড, একটা হলো তোমার টেল। মানে এই অঙ্কগুলো না চকলেটের মতো মজা লাগে যদি তোমরা জীবনে একবার বুঝতে পারেন। এই যে ওয়ান, এই টু, এই থ্রি, এই ফোর, এই ফাইভ, এই সিক্স, ওকে। তারপর এখানে লেখো ওয়ান, এই টু, এই থ্রি, এই ফোর, এই ফাইভ, এই সিক্স। কি কত সহজ অঙ্ক না, তুমি যে ভাবতেই পারবা না। এই মিলাই দাও, এই যে মিলাই দাও, ঠিক আছে। এইভাবে তুমি যদি একটু করে দাও আরও সুন্দর লাগবে। এইভাবে তুমি মিলাই দাও, এইভাবে মিলাই দাও, হ্যাঁ এই যে মিলাই দাও, ঠিক আছে, এই যে সুন্দরভাবে মিলাই মিলাই দাও, ওকে। তাহলে one two three four five six, ঠিক আছে। এইটা হলো তোমার কি ছক্কার পিঠ, এটা হলো তোমার ছক্কার পিঠ, হুম এটা ছক্কার পিঠ, এটা হলো তোমার ছক্কার পিঠ, এটা হলো মুদ্রা, ঠিক আছে। মানে তেরো নম্বরটা আমরা করে ফেললাম, এখানে কিচ্ছুই নাই, একবারে ইজি টু ইজি। যদি তুমি একটু বুঝতে পারো তাহলে এখানে কি আমরা ওয়ানটার সঙ্গে মিলাই দিই নাই, দেখছো সেই ওয়ানটা মিলে one two three four five six, দেখছো। সামান্যটুকু চিন্তা করতে না পারলে অনেক সময় ভুল হয়ে যায়। এই যে গাছের সমন্বয়ে দেখা যাচ্ছে। My dear student, এবার আমরা তার পরের অঙ্কটা করতে যাচ্ছি। বলছে প্রবাবিলিটি এর সাহায্যে নিচে ছকটি পূরণ করতে বলছে।
এবার চোদ্দো নম্বর অঙ্কটা হচ্ছে মুদ্রা নিক্ষেপ সকল সম্ভব ফলাফল আর সম্ভাবনা। একবার মুদ্রা নিক্ষেপে পিটি আর দুইবার মুদ্রা নিক্ষেপে পিএইচ মানে পি ওয়ান এইচ, আর তিনবার মুদ্রা নিক্ষেপে হলো তোমার পি এইচ এইচ টি আর হলো পি টু এইচ সমান। এখন প্রবাবিলিটির সাহায্যে নিম্ন ছক আমরা এখন পূরণ করবো, না হলে হবে না। আচ্ছা, সেই চোদ্দো নম্বর এখন আসেন, কাঙ্ক্ষিত চোদ্দো। এখন সোজাসুজি তুমি একবার প্রথমবার মুদ্রা নিক্ষেপ। আচ্ছা, ছক আমি অবশ্যই পূরণ করে দেব, তোমরা তার আগে ধৈর্য ধরে দেখতে হবে, না হলে ছক তো বুঝতেই পারবে না, কোনোটাই হবে না। তাহলে মুদ্রার পিঠ, মুদ্রার পিঠ এই যে দাও, দেওয়ার পরে তুমি নাও কয়টা মুদ্রা থাকে প্রথমবার, একটা হেড থাকে একটা টেল থাকে। ওকে, আচ্ছা তাহলে লেখো সকল, সকল সম্ভাব্য সম্ভাব্য ফলাফল যদি তুমি আনতে পারো, ঠিক আছে, ফলাফল আর থাকবে না তোমার চোখের জল। তাহলে এই যে আসে গেল, এখানে তুমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, তখন এখানে সম্ভাবনার অঙ্ক সাধারণত সেকেন্ড ব্র্যাকেট দেওয়াটাই ভালো। তাহলে কটা, দুইটি। আচ্ছা, তাহলে এখানে তুমি সোজাসুজি একটা কাজ করো, তাহলে পিটি, এই পিটি যে আসলো এই প্রবাবিলিটি, তাহলে এই টিটা, ঠিক আছে, এই টিটা যে আমার আসতেছে, তাহলে টিটা কি অবশ্যই হাফ না? দেখো তো মোট প্রবাবিলিটির সংখ্যা হলো ওনার নমুনা ক্ষেত্র হলো আমার কথা একটা দুইটা, ঠিক আছে, দুইটা। তাহলে টি আসার সমান হলো একটা, এই যে এক উপরে, এই তো হয়ে গেল। আমরা ছকটা এখন তুমি নিজেরাই পূরণ করবা, আমি এটা এখানে মনে করি না। তাহলে আসেন দুইবার, দুইবার কি মুদ্রা নিক্ষেপ, মানে এটা একে সাপির চকলেটের মতো অঙ্ক, বুঝছেন? তোমরা একবার খালি দেখেও মন দিক দিয়ে দেখো না, তারপর তোমরা বলবা যে স্যার আসলে তো সাপির চকলেটের মতো অঙ্ক। আচ্ছা, মুদ্রা পিঠ, শুধু এটা অঙ্ক নয়, এক সাপির ব্যাংকও হবে, এক টাকার ব্যাংকের মতো। সাপির আবার চকলেট খাওয়া টাকার ব্যাংকও আছে। একটা হেড একটা হলো টেল। ওকে, এবার দুইবার না যেহেতু, তাহলে একটা নাও হেড আর একটা হলো আমার টেল, তাহলে হেড এই যে একটা আমার টেল। ওকে, আচ্ছা দেখো, তাই বলে বেশি চকলেট টকলেট খাইও না, দাঁতে পোকা ধরে। হুম, এবার আসেন, তাহলে আমি এখান থেকে তোমাদের কাজটা করতে যাচ্ছি কি, সকল সম্ভাব্য ফলাফল, এই এইটার অঙ্ক, হ্যাঁ, সকল সকল সম্ভাব্য সম্ভাব্য কি ফলাফল, সম্ভাব্য ফলাফল, ফল একলা ফলাফল ফল, সকল সম্ভাব্য ফলাফল কি আসতেছে, এইচ এইচ, এই যে এইচ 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 এইচ, এই যে এইচ এইচ। ওকে, তারপর আসতেছে কি এইচ টি, তারপর কি আসতেছে টি এইচ, এই টি এইচ, তারপর হলো টি টি, এই টি টি। এবার এখানে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে my dear student. এরপরে কিন্তু এই অংশটা, তাহলে এখানে মোট করার সংখ্যা হলো আমাদের হলো চারটা, এর কথা লিখি দেই, ঠিক আছে, এটা হচ্ছে আমার কথা চারটে পাইলাম। ওকে, পি দিয়ে তাহলে কি হচ্ছে ওয়ান এইচ, এটা কিন্তু বলছে প্রবাবিলিটি ওয়ান এইচটা কত হলো, হ্যাঁ তাহলে দুই বাই চার, হুম সমান সমান এখানেও কিন্তু হাফ হয়ে গেল, ঠিক আছে, একে অঙ্ক খাপের খাপ। এবার পি এইচ টি, তাহলে পি এইচ টি এটাও খেয়াল করবা, তাহলে এটা ফোর ওয়ান, এখানে এইচ টি মানে এইচ টি হলো একটাই, তোমরা খেয়াল করে দেখো এইচ টি কয়টা আছে, এই যে একটা, এখানে দেখো এইচ টি, এই যে কোথায় হলো, এই যে এইচ টি, এইচ টি একটা, আর টি এস নেওয়া যাবে না, এইচ টি নিতে হবে। ওকে, আমি তোমাদের আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি, কারণ এই গুলিয়ে ফেললে কিন্তু একটা হবে না। এই যে এইচ টি হলো একটা, কারণ ইচ্ছে মতো এখানে এইচ আছে তা নেওয়া যাবে না, তাহলে এখানে হলো ফোর ওয়ান মানে চারটের একটা, তাকে বলে ফোর ওয়ান। ওকে, এবার আসেন তিনবার মুদ্রা নিক্ষেপ। আচ্ছা তিনবার মুদ্রা নিক্ষেপ করো তো এখন, তিনবার মুদ্রা নিক্ষেপ। আচ্ছা তিনবার তিনবার মুদ্রা নিক্ষেপে তোমার যে কাজটা আসতেছে, তাহলে দেখো এই মুদ্রা, আমি আবার এই মুদ্রার পিঠটা দেবো না, এটা লিখতে অনেক সময় লাগে। আচ্ছা এইচ আর হলো টি, এই যে হেড অ্যান্ড টেল, যদি ভিডিওটা বেড়ে যায় তোমরাই দেখতে চাবা না এখন, তাহলে এই তিনবারে যেহেতু কাজ, হ্যাঁ হেড এই টেল, ওকে আবার আসেন, তারপর আবার আসতেছে কি হেড টেল, হুম তারপর হেড টেল, ওকে তারপর কি আসতেছে হেড আর টেল, হুম তারপর আসতেছে কি হেড আর কি আসতেছে এই টেল, ওকে তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পাইছি। হুম আমরা খুব মনোযোগ দিয়ে কাজটা করব, ঠিক আছে। আর my dear student, আমার ভিডিও দেখতে দেখার সময় খাতা কলম নিয়ে দেখতে হবে এবং সময় ছাড়া তুমি আমার ভিডিও দেখবা না। যদি সময় না পারো তাহলে আমার অযথা ভিডিওটা ভালো লাগবে না, কেটে ছেড়ে চলে যাবা, বলবা যে স্যারের ভিডিও ভালো হয়নি। আর আমি এটা আশা করবো তোমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তুমি পাশে থাকবা, যাতে নেক্সট ভিডিও তুমি সহজে পাইতে পারো। এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করে রাখতেছি যে তুমি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, অবশ্যই অবশ্যই, না হলে তুমি পরের ভিডিওই পাবা না, তাহলে তো এটা তো আমাকে দোষারোপ করে পাবা না তাকে। তাহলে সকল সম্ভাবনা, সকল সম্ভাব্য সম্ভাব্য হ্যাঁ তারপর সকল সম্ভাব্য ফলাফল, ঠিক আছে। তাহলে আমরা লিখতেছি এইচ এইচ, মানে এই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না হলে তোমার ক্ষতি হবে, বুঝতে পারবে না। এইচ এইচ, তারপর H H T, H H এই টি কমা দাও, তাহলে এইচ টি এইচ, তারপর আসতে কি এইচ টি টি, তারপর আসতে কি টি এইচ এইচ। খেয়াল রাখবেন আমার কথা আগে শুনবেন, তারপর টি এইচ টি, তারপর তারপর হলো T T H, T T H, তারপর আস্তে আস্তে তোমার T T T, T T T, ঠিক আছে। এবার আসেন তাহলে কটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এই সাত আটটা, সমান সমান হলো আটটি। ওকে, তাহলে তিনবারে এর একটা সূত্র ছিল, সূত্রটা তোমরা তো অবশ্যই আমি খেয়াল ছিল না, দেখাই নেই। এই টুর ওপর যদি আমার এন দেই, টুর উপর মান যদি আমার একবার থাকে তাহলে টু হয়, ঠিক আছে। টুর ওপর যদি তুমি মান দাও দুইবার তাহলে আমার চার হয়, তাহলে দুইবার নিক্ষেপে। এখন টুর ওপর যদি তুমি তিনবার দাও তাহলে আবার কোনো আটবার হবে। আর টুর ওপর যদি তুমি কয়বার দাও, টুর ওপর ফোর দাও তাহলে তোমার ষোলো বার হবে। এখানে কি গুলিয়ে ফেলা যাবে না, কথাটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং ইম্পর্টেন্ট কাজটা তোমাকে ইম্পর্টেন্টই মাথা মাথায় রাখতে হবে। তাহলে P H H, hmm P H H T, এখানে বলছে P H H T probability হলো কত আটের এক। এটা তুমি দেখো এইচ এইচ টি কিন্তু একবার আছে, এইচ এইচ টি কিন্তু একবার আছে, আমি সেটাও দেখাই তোমাদের। এই যে এইচ এইচ টি একবার আছে, আটবারের জায়গায় একবার আছে, তাহলে মোট ফলাফল একটা অনুকূল ফলাফল, ঠিক আছে। আমি তো প্রথমে বলছি যদি না বোঝো অনুকূল তাহলে অঙ্কের মধ্যে বড় ধরনের হবে ভুল, তাহলে এই অনুকূলটা তুমি খেয়াল রাখবা, এইটাই সবচেয়ে বড় অঙ্ক, সম্ভাবনার অঙ্কই হলো অনুকূল দিয়ে। তাহলে টু এইচ, টু এইচ মানে দুইটা এইচ কয়বার আছে, তিনবার। আমি এটা আর দেখাইলাম না, তুমি দেখে নিও। আচ্ছা, তাহলে এবার তোমার ছক পূরণ, ইনশাল্লাহ তুমি এখন ছকটি পূরণ করো, ছকটি পূরণ করো, ঠিক আছে। তোমার ছকটি তুমি এখন সুন্দরভাবে পূরণ করতে পারো, নো টেনশন, ঠিক আছে। এটাই মাথায় রাখবা, no tension, life is a game of competition. এবার তুমি সুন্দরভাবে অঙ্কটাকে বুঝে সুঝে ছকটা পূরণ করে নাও। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকো নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।